চাকদায় বেসরকারি ব্যাংকের ডাকাতির ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার পাঁচ, উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র, 7 কিলো 700 গ্রাম গহনা। গত 19শে আগস্ট চাকদার একটি বেসরকারি ব্যাংকের দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করে চাকদা থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে তাদের পুরী থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা ব্যাংক কর্মী অভিজিৎ ঘোষ এবং বাপ্পা ঘোষ। শুক্রবার তাদের পাঠানো হয় কল্যাণী মহকুমা আদালতে। প্রসঙ্গত জানা যায়, নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত লালপুরে একটি বেসরকারি ব্যাংকের দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল 19শে আগস্ট। এদিন সন্ধ্যায় দুজন সশস্ত্র দুষ্কৃতী ব্যাংকে ঢুকে চারজন কর্মীকে অস্ত্রের মুখে রেখে প্রায় 15 কেজি 700 গ্রাম সোনার গহনা নিয়ে পালিয়ে যায়। ঘটনার পর তৎপর হয় চাকদা থানার পুলিশ। আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ দ্রুত তদন্তে নামে এবং বিভিন্ন জায়গা থেকে তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতদের কল্যাণী মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ হেফাজতের সময় উঠে আসে একাধিক চাঞ্চল্যকর তথ্য। রানাঘাট জেলা পুলিশ সুপার আশিস কুমার মৌর্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে গত সপ্তাহে বুধবার সন্ধ্যায় কল্যাণীর বুদ্ধ পার্কে জেলা পুলিশের প্রধান কার্যালয়ে জানান, ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত তিনজনকে আমরা আগেই গ্রেপ্তার করেছিলাম। তাদের জিজ্ঞাসাবাদে আমরা 4 কেজি 600 গ্রাম সোনা, একটি আগ্নেয়াস্ত্র, ডাকাতির সময় ব্যবহৃত পোশাক ও টুপি উদ্ধার করেছি। বাকি সোনা উদ্ধারের জন্য অভিযান চলছে। এই ঘটনায় কাউকেই রেহাই দেওয়া হবে না। তদন্ত প্রক্রিয়া চলাকালীন এই ডাকাতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বৃহস্পতিবার রাতে আরও দুই ব্যাংক কর্মীকে গ্রেপ্তার করে চাকদা থানা। বুধবার ফের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান।
নমস্কার সবাইকে। আপনারা জানেন, গত মাস 19 আগস্ট আমাদের চাকদা থানা অন্তর্গত একটা আইডিএফসি ব্যাংক, যেখানে গোল্ড লোন ব্রাঞ্চ ছিল, ওখানে সন্ধ্যাবেলা 8:30টা নাগাদ দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকলো। ওখানে যারা স্টাফ ছিল, স্টাফকে ভয় দেখিয়ে জোরপূর্বক ওদের যে সব মালগুলো ছিল, যা কাস্টমার যে গোল্ড আইটেম ওখানে রাখা হতো, ভল্ট থেকে বের করে সমস্তগুলো নিয়ে চলে যায়। তারপরে রানাঘাট পুলিশ থেকে আমরা একটা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে আমরা বিভিন্ন রকম তদন্ত করার সময় আমরা কিছু লিড পাই। লিড পাওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল এক ওয়ান অফ দুষ্কৃতীকে ধরলাম, যে নিজের বাইক নিয়ে বাকি যারা অন্য দুষ্কৃতী ছিল ওদেরকে নিয়ে ব্যাংক পর্যন্ত নিয়ে গেল। তারপর ওখানে ওরা কাণ্ড করলো, ওখান থেকে নিয়ে গেলো। আফটার that arrest আমরা দুজনকে আইডেন্টিফাই করলাম যারা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকেছিল। ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডিউরিং ওদের পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা রিকভারি করলাম। ওদের মধ্যে ওদের যে বাইক ইউজ ছিল সেটা, তারপরে যা যা কাপড় পরে ওরা ঢুকেছিল সমস্ত কাপড়টা, আর্মস আর এক ব্যাগ আমরা পেয়েছিলাম। ওই ব্যাগ মধ্যে আমরা আগে 166 প্যাকেটটা যে সিল হয়, আপনারা এখানে দেখতে পারবেন, এই সিল প্যাকেট আইডিএফসি ব্যাংকের এরকমই ওরা যে সময় ব্যাংক লোন দেয়, গোল্ড লোন নিজের কাস্টমারকে, ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে। এই সব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতীরা নিয়ে গেছিলো। আমরা ফার্স্ট 166 প্যাকেটটা আমরা সিজ করলাম। তারপরে তদন্ত করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টারমাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা, sales manager and sales person. ওরা তখন থেকে অ্যাবসকন্ডিং ছিল। আমরা ওদেরকে খোঁজতে চেষ্টা করলাম। তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে, পুরী থেকে। ওনাকে আমরা মাননীয় আদালত সামনে পেশ করে আমরা পিসি নিলাম। ডিউরিং পিসি পিরিয়ড আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস, তারপরে আরও 83 প্যাকেটস, ফুল প্যাকেট আর দুটো প্যাকেট ছেঁড়া। তো টোটাল আমরা এখন অবধি আমরা 249 সিল্ড প্যাকেট রিকভারি করতে পেরেছি। এখন অবধি তদন্ত চলছে, আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুক্ত ছিল। তো এখনও তদন্ত চলছে, সোফার এটাই আপডেট আছে।